মাত্র বিশ দিনে আপনি ইংলিশে কথা বলা শিখতে পারবেন, যদি আমি যে নিয়মগুলো বলবো ওই নিয়মগুলো যদি আপনি ফলো করেন। আমরা যে ভুলগুলা করি, মানে ইংলিশে কথা বলতে পারি না, অথচ ইংলিশটা হচ্ছে একটা আন্তর্জাতিক ভাষা, যে ভাষাটা সারা পৃথিবীতে চলতেছে। আর বাংলা ভাষা মূলত বাংলাদেশ আর হচ্ছে ইন্ডিয়ার কলকাতার মধ্যে চলে। তাহলে বুঝেন আমাদের বাংলা ভাষার ভ্যালুটা ইংলিশের মতো না, আর ইংলিশ সারা বিশ্বের মধ্যে চলতেছে। তো এখন কথা হচ্ছে আপনি ইংলিশ কিভাবে শিখবেন, তাও আবার বিশ দিনে। আপনি বিশ দিনে ইংলিশ শিখতে গেলে যদিও আপনি পরিপূর্ণ পারবেন না, কারণ ইংলিশ ওয়ার্ড মিনিংয়ের তো কোনো শেষ নাই। পানি থেকে শুরু করে একবার আসমানে যা কিছু আছে সবগুলারই কিন্তু ইংলিশ ওয়ার্ড আছে। তো আমি বলবো যদি আপনি বিশ দিনে মোটামুটি ইংলিশ কথা বলা শিখতে চান, তাহলে অবশ্যই আপনাকে আমাদের ডেইলি লাইফে, প্রতিনিয়ত লাইফে, জীবনে যে ঘটনাগুলো ঘটতেছে, খাই দাই ঘুমাই, হ্যাঁ বেড়াইতে যাই, কেনাকাটা করি, শপিং মলে ঘুরতে যাই, এই যে ওয়ার্ড, এইগুলার যে ওয়ার্ড মিনিংগুলো আছে এগুলার বাংলাটা আপনি মুখস্থ করবেন। মানে যেগুলো আমরা নিয়মিত ইউজ করি কথাগুলা, হ্যাঁ বাসা থেকে বের হইলে আমরা মা বাবাকে গুড বাই দেই বা টাটা দেই, এই যে বেসিক যে ওয়ার্ডগুলো আছে এগুলো মূলত আপনি আগে শিখবেন। এগুলো শেখার পরে তারপরে যে কাজটা করতে হবে, এগুলো নিয়ে আপনাকে বাক্য তৈরি করতে হবে। এখন বাক্যটা আপনি কিভাবে তৈরি করবেন সেটা তো অবশ্যই জানবেন না, যেহেতু আপনি নতুন মানুষ। এগুলা নিয়ে আমি আলোচনা করব, আমি বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ, এবং আমি স্পোকেন ইংলিশ আপনাদেরকে শিখাই ছাড়ব। আরেকটা কথা হচ্ছে যে আপনাকে নিয়মিত প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস ছাড়া আবার ইংলিশে কথা বলা যাবে না। তো সব কিছু মিলায় দেখা গেছে যে আমি ডে বাই ডে ইনশাল্লাহ ভিডিও আপলোড করবো আপনাদের জন্য, এবং আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিলাম spoken grammar, listening, speaking speaking writing, pronunciation থেকে শুরু করে গ্রামারের যতটুকু আলহামদুলিল্লাহ আমার জানা মতে আমি যতটুকু জানি, আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে ইনশাল্লাহ আমি ইনশাল্লাহ আপনাদেরকে শেখাবো, কথা দিলাম। বাট আমাদের পেজটা ফলো দিতে হবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনারা আমাদের নেক্সট যে ভিডিওগুলো আমি আপলোড করবো সেগুলো ইনশাল্লাহ অবশ্যই আপনারা পেয়ে যাবেন। সো বিশ দিনে ইংলিশ কথা বলা শিখতে চান কে কে অবশ্যই কমেন্টস করে জানাবেন, তারপরে ইনশাল্লাহ আমি দেখব যে আপনাদের সাথে কি করা যায় বা আপনাদেরকে কতটুকু হেল্প করতে পারি আমি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে।